আসসালামু আলাইকুম। আজ সোমবার, পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দিন। তো মাহে রমজানের দ্বিতীয় দিনে খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে আমরা জানবো। দর্শক, আমরা আমেরিকান মাছ দেখতে পাচ্ছি। দাদা, আমেরিকানগুলো কত করে?
আমেরিকানগুলো একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। ওজন
দেড় কেজি সাইজ,
দেড় কেজি সাইজ, একশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। রুই দেখতে পাচ্ছি, রুই
দুশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট। ওজন কেমন আছে?
কেজির উপরে।
কেজির উপরে।
একশো আশি টাকা।
আর এই ছোট রুই মৃগেল
হ্যাঁ,
এগুলা কত?
কম ডাকলাম নাও, ইসি দি লাইভে দিলাম, ষাট টাকা দিলাম।
দুইশো টাকা কেজি।
লাইভে এখন হলো দাম কম না জানলে কাস্টমার আসে না তো, ওই লাইভে কম দামে দাদা একশো ষাট টাকা।
দাদা কত বিক্রি আছে বাটা? একশো ষাট টাকা কেজি। আচ্ছা, তেলাপিয়া
তাহলে কে দেড়শো?
দেড়শো, দেড়শো টাকা কেজি তেলাপিয়া।
হ্যাঁ দেড়শো। আজ বড় সিলভার দেড় কেজি একশো চল্লিশ টাকা কেজি, দাম বলে বেশি, একশো চল্লিশ।
সিলভার কত? একশো চল্লিশ টাকা। দাদা পাঙাশ কত?
পাঙাশ একশো ষাট টাকা,
একশো ষাট। তেলাপিয়া
তেলাপিয়া বাটা দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা। কাতলা কত?
কাতলা দুশো ষাট টাকা রাখা যায়, কারা কাতলা আড়াইশো টাকা কেজি জান।
আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ, বড় কাতলা আড়াইশো টাকা কেজি, ওই একই দাম না, আড়াইশো টাকা কেজি, তিনশো টাকার মাছ আড়াইশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
আর রুই কত? দুশো ষাট, আড়াইশো টাকা। রুই রুই ওজন কেমন আছে?
পাঁচ পা ওজন আছে, আর কাতলা আড়াই কেজি ওজন আছে।
কাতলার ওজন আড়াই কেজি, রুই পাঁচশো গ্রাম করে আছে।
হ্যাঁ, পাঁচ পা করে, পাঁচ আড়াইশো করে হবে।
হ্যাঁ, এ পাঙাশ কত উনি?
পাঁচ একশো আশি।
একশো আশি। বড়টার ওজন কেমন?
বড়টার দাম হচ্ছে কি দুশো চল্লিশ,
দুশো চল্লিশ। এটার ওজন কেমন?
ছয় কেজির উপরে
ছয় কেজির উপরে। দাদা আমেরিকান কত করে?
দুশো বিশ টাকা ভাই।
দুইশো বিশ টাকা। আর এই পাঙাশ
পাঁচ এটা হচ্ছে কি আড়াইশো টাকা কেজি বড়টা,
আড়াইশো টাকা। রুই কত দাদা?
রুই সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। ওজন
আড়াই কেজি,
আড়াই কেজি ওজন, সাড়ে তিনশো টাকা। সিলভার কাপ কত?
সিলভার একশো ষাট টাকা কেজি,
একশো ষাট। পাবদা কত?
পাবদা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি। কত করে বিক্রি করছেন এগুলা বাটা?
একশো আশি টাকা।
একশো আশি। আর এই মাছ একশো আশি টাকা। কাকা কেমন আছেন?
দাদা ভালো ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ। কাকা এই সিলভার কাপগুলো কত করে?
দাদা সিলভার দাম দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। ইলিশ কত?
ইলিশ আটশো টাকা।
আটশো টাকা কেজি ইলিশ। কোন জায়গার মাছ?
এ বলছিলেন মাছ দাদা
বরিশালের ইলিশ। কয়টা কেজি?
ষাট টাকা কেজি,
চারটে কেজি, আটশো টাকা কেজি। আচ্ছা, তেলাপিয়া দেখতে পাচ্ছি
তেলাপি একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। আর এই রুই
এ রুই তিনশো টাকা,
তিনশো টাকা কেজি। ওজন
দাদা দুই কেজি।
দুই কেজি ওজন, তিনশো টাকা কেজি।
বড় আছে, এটা বড় আছে।
বড় রুই আছে কত করে এগুলা?
ওরে বাবা, দেখাচ্ছে আপনার।
মাশাআল্লাহ, অনেক বড় মাছ। কত করে কাকা এটা?
এ চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। ওজন
ওজন চার কেজি,
চার কেজি ওজনের রুই চারশো টাকা কেজি।
চার কেজির উপরে হবে।
হুম। এ কাকু,
হ্যাঁ কাকু ভালো।
এই রুই কত?
ওই তিনশো বিশ টাকা কেজি কাকু।
তিনশো বিশ।
হ্যাঁ, ওই আড়াই কেজি করে ওজন।
ওজন আড়াই কেজি। পাঙাশ কত কাকা?
পাঙা হইলে দুইশো টাকা কেজি,
দুইশো। তেলাপিয়া
তাহলে প্রায় একশো আশি টাকা কেজি,
একশো আশি। সিলভার কাপ কত?
সিলভার একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। আজকে মাছের দাম কম না বেশি?
একটু ইয়ে আছে।
একটু বেশি আছে।